আসসালামু আলাইকুম। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন ভিডিও। তো আমরা যাচ্ছি এখন উত্তরা ইপিজেড থেকে তিস্তা ব্যারেজে ঘুরতে। তো দেখেন অনেক অনেক সুন্দর আমাদের উত্তরা ইপিজেডের ভিউটা অনেক অনেক সুন্দর। তো আমরা যাচ্ছি এখন উত্তরা ইপিজেড থেকে কোয়েস্ট কোম্পানি থেকে ঘুরতে যাচ্ছি তিস্তা ব্যারেজ। তিস্তা নদী নাকি অনেক সুন্দর, অনেকের মুখে শুনছি, কিন্তু কোনো দিন যায় নাই। আজকে যাইতাছি, অনেক অনেক ভালো লাগতাছে। তো আপনারা দেখেন আমাদের ভিডিওটা, আমরা কি কি করি আর কি কি দেখি আপনারা দেখেন। আর আপনারা যারা উত্তরা ইপিজেডে চাকরি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন আমরা তিস্তা নদী দেখতে যাইতাছি, রাস্তাগুলার কি সুন্দর একটা ভিউ, মানে সেই সেই সুন্দর ভিউ। আর একটা কথা হচ্ছে কি, আমি আজকে নতুন একটা ব্লগ বানাইতাছি, মানে সেরকম ভয়েস দিতে পারি না আমি, তো ভুল হয়ে গেলে প্লিজ ক্ষমা করে দিবেন। তো দেখেন সামনের ব্রিজগুলো কি সুন্দর রং করছে রাস্তায়। এই যে আমাদের বড় ভাইয়েরা সামনে, আমরা পিছনে, আমরা যাইতেছি। এই যে দেখেন কি সুন্দর ভিউ রে ভাই, অস্থির ভিউ। আর যা বাতাস লাগতাছে। আজকে সকালবেলা বৃষ্টি, বৃষ্টির জন্য মনে করছি আজকে আর ঘুরতে যাওয়া হবে না, কিন্তু আল্লাহ যা করে ভালোই করে। সকালবেলা বৃষ্টি হইছে আর এখন ভালোই। আমাদের সামনে একটা হুন্ডা আর পিছনে একটা হুন্ডা। তো দেখেন কি খুশি তারা। আমার বন্ধুটা কি বলে মনোযোগ দিয়ে শোনেন।
তাহলে আমি একটা রাজপ্রাসাদ বানাবো, সেখানে রাজাও থাকবে আমার মা, আর রানীও থাকবে আমার মা। I love you মা।
তো অনেক শব্দর কারণে, মানে গাড়িতে যাচ্ছি বুঝছেন তো ব্যাপারটা, মানে অনেক শব্দর কারণে শোনা যাচ্ছে না, ভালো করে শুনেন বুঝতে পারবেন। ছেলেটা মা পাগল ছেলে তো, তাই মা নিয়ে একটা সাইডে বলল। তো অনেক জার্নি করার পরে বন্ধুরা বলতাছে চলো গলা শুকাই গেছে একটা চা খাই। আমি বললাম চলেন। চা খাইতে গিয়ে কি করে দেখেন।
কি সমস্যা ক? গরম পানি দেওয়ার লাগবে ভাই, একটু পানি নিয়ে আসেন তো ভাই।
শয়তানি নয়, আমি গরমটা খাওয়া দাওয়া না।
চা কি গরম না ঠান্ডা লাগে? এখন ঠিক আছে। হ্যাঁ
কি আছে? কি আছে?
ঠিক আছে, বাপ ঢেকুই বেড়াবে রে।
ঠিক আছে চা।
কি আছে ভিডিও ভাইরাল?
চা কি ঠিক আছে? হ্যাঁ
এ চা খাবি না দুধ খাবি?
শয়তানি করলে রে,
চা ঠিক আছে দোস্ত। হ্যাঁ চা না দুধ? হ্যাঁ।
এটা বলেই নাই।
তো দেখতেই পারলেন চা খাইতে গিয়া কি হইল। মানে ছেলেটা একবারে অনেক মজার ছেলে বুঝছেন, মানে চা খাইতে গিয়ে যা মজা দিল রে ভাই। সবার গলা শুকিয়ে গেছিলো, এই জন্য গাড়িটা দাঁড় করলাম, করে চা খাইলাম। তো আমরা চলে যাচ্ছি তিস্তা ব্যারেজে। এই যে দেখেন তিস্তা ব্যারেজ, ওয়াও সেই রে ভাই, সেই অস্থির জায়গা রে ভাই। ওয়াও ভাই, আজকে প্রথম দেখলাম ভাই তিস্তা ব্যারেজ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ব্রিজটা সুন্দর। তো আমরা একবার মোটরসাইকেলে কইরা ঘুরতাছি ব্রিজটা, মানে দেখতাছি কেমন। তো আমরা এখন ব্রিজের শেষ মাথায় যাব, তো দেখতে থাকুন ভিডিওটা। মানে সেই সেই ভিউ রে ভাই, সেই মানে অস্থির ভিউ দিতাছে। ব্রিজটা এত সুন্দর যে ভাই বলার বাইরে, মানে বলে শেষ করতে পারবো না, ব্রিজটা একবারে সেই। তো আমরা ব্রিজ পার করলাম, এখন নামলাম গাড়ি থেকে। তো এই ভাই কি বলে শোনেন।
আমার মন ভালো নেই।
একটু একটু বলো, তোমার নাম কি?
আমার নাম সবুজ, আমি হ্যাপি। এখানে এসে অনেক কিছু দেখেছি আমি, অনেক অনেক সুন্দর সুন্দর মেয়ে।
অনেক কিছু।
তো এবার আপনারা দেখেন তিস্তা নদী দেখেন, এই যে একটা স্টিমার যাইতেছে, মানে সেই ভিউ ভাই, সেই তিস্তা নদী অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে অনেক দূর বাইরে ভাই, অনেক বড় নদী, একবারে অনেক বড়। তো আমরা এখন লঞ্চে চড়বো, দেখেন।
চললাম, সবাই মিলে অনেক মজা করতেছি। তো আমরা গেছি টোটাল দশজন, দশজন গাড়ি মানে এখান থেকে মানে বোটটা এখানে চালু করবে, একবারে চরে নিয়ে যাবে, পাঁচশো টাকা ভাড়া নিবে, বুঝছেন, পাঁচশো টাকা ভাড়া। তো আমরা সব কিছু ঠিক করলাম, চইরা একবারে চরে আসলাম। চরে আইসা চরে আইসা ভাই কয়, মামা কয় যে দশ মিনিট পর আবার ছাইরা দেবো গাড়ি, এগুলো কথা কয়। তারপরে আমরা কয়েকটা ছবি তুললাম, টিকটক করলাম, করে বিদায় নিলাম। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি, টাটা বাই বাই।
ভাড়া করে নিয়ে
তো আরেকবার দেখুন তিস্তা ব্যারেজের ভিউ। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ধীরে ধীরে।
এই যে দেখেন সুন্দর ভিউ আসছে তিস্তা ব্যারেজ, সুন্দর ভিউ।
হাই গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো দিবেন পেজটা।
Follow me.